চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েস কিভাবে দিবে, আমি পিসি থেকে অলরেডি একটা ভিডিও ফুললি প্রসেসটা একদম এ টু জেড তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? ভিডিওটা তোমরা এখানে ঢুকলে আমার চ্যানেলে পেয়ে যাবে। তবে এটা আমি ফোন থেকে দেখাচ্ছি, যাদের পিসি নাই, অনেক স্টুডেন্টের এখানে অনেক স্টুডেন্ট এখানে পিসি নাই, সে কারণে আমি ফোন থেকে বিষয়টা দেখাচ্ছি কিভাবে দিবে। আচ্ছা, একদম শুরু থেকে দেখাই নাকি বিষয়টা, আমি একটু দেখাচ্ছি, দাঁড়াও, তোমাদের একদম ভালো করে যে দিতে পারো সাবজেক্ট চয়েসটা একদম শুরু থেকে দেখাই। আমি একদম সবকিছু কেটে দিচ্ছি এবং কিভাবে আসতে হবে দেখো। তোমরা এভাবে আসবে, এসে এখানে গুগলে সার্চ করবে, ঠিক আছে? কি সার্চ করবে? আচ্ছা, গুগলে এসে তোমরা সার্চ করবে, এখানে সার্চ করবে সিইউ এডমিশন লিখে যে বিষয়টা আছে, শুধু এটা লিখে সার্চ করলে হবে। আমরা সার্চ করতেছি সিইউ এডমিশন। আচ্ছা, এটা লিখে আমরা সার্চ করতেছি। দেখো এখানে যে সিইউ এডমিশন পোর্টাল আসছে, এখানে আমরা ক্লিক করব। হুম, খুবই বিষয়টা ইজি, আমি তোমাদের একদম সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। এভাবে তোমাদের ইন্টারফেস আসবে এবং এটা তোমরা বারবার পরিচিত, অনেকবার এখানে আসছো, রেজাল্ট দেখেছো বা অন্যান্য বিষয়গুলো চেক করেছো। আচ্ছা, এরপর এখানে দুইটি আছে, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে সাবমিট। হ্যাঁ, আচ্ছা, আমরা লগ ইনে ক্লিক করব। এখান থেকে যে নোটিশ বা অন্যান্য বিষয়গুলো আছে সেগুলো তোমরা চাইলে দেখতে পারবা। লগ ইনে ক্লিক করে যদি আমরা, আচ্ছা লগ ইনে ক্লিক করলাম আমরা, দেন এখান থেকে তোমাদের যে ইউজার আইডি, পাসওয়ার্ড যে বিষয়গুলো আছে তোমাদের এগুলো মনে রাখতে হবে, বা এখানে লেখা আছে কোথাও সেগুলো থেকে এখানে এই বিষয়গুলো দিয়ে তোমরা লগ ইন করে নেবে, ঠিক আছে? আমি লগ ইন করে নিচ্ছি। আচ্ছা, তারপর লগ ইন করার পরে এখানে যে তোমার ব্যক্তিগত পার্সোনাল এবং অন্যান্য যে বিষয়গুলো, যে পার্সোনাল, একাডেমি, ঠিক আছে, তারপর হচ্ছে এক্সাম রেজাল্ট, তারপর হচ্ছে সাবজেক্ট সিলেকশন, নতুন করে এটা তোমার অ্যাড হয়েছে, এটা আগে ছিল না, আজকে অ্যাড হয়েছে। তো দেখো, তো তোমাদের সাবজেক্ট সিলেকশন যে আইকনটা আছে বা এখানে যে লেখাটা আছে এখানে তুমি ক্লিক করো। আচ্ছা, এখানে ক্লিক করার পরে আমরা একটু দেখতেছি, দেখো, আচ্ছা এখানে আমরা ক্লিক করলাম, ওয়েট, আচ্ছা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে তুমি যে ইউনিটে আবেদন করছো বা যে যে ইউনিটে পরীক্ষা দিছো, ফর্ম তুলছো, সেই বিষয়গুলো শো করবে। এই স্টুডেন্টটা বি এবং ডি তে এখানে ফর্ম তুলছে, এখানে বি এবং ডি শো করতেছে। আচ্ছা দেখো, তারপর এখান থেকে আমরা এখন বি ইউনিটের দিব। তুমি যদি দুইটাই এখানে সাবজেক্ট চয়েস দাও, তোমাকে আলাদা আলাদা ভাবে সাবজেক্ট চয়েস দিতে হবে। এখন আমি বিতে এখানে চয়েস মানে ক্লিক করলাম, সরি এই যে ক্লিক করলাম, এখানে আবার কোটা আসবে। এখন অনেকে তো ভাবতে পারো আমার কোটা নাই, কোটা নাই মিনস হচ্ছে তুমি জেনারেল, ঠিক আছে, তুমি সাধারণ আর কি। আচ্ছা, আমজনতা, এই কারণে এখানে জেনারেলে ক্লিক করলাম আমরা। আচ্ছা ওয়েট, মোবাইলে আচ্ছা ক্লিক করছি, তারপর এখানে সাবজেক্ট চয়েস আসছে আর কি। এটা এরকম কেন আসছে দেখো, এখানে সাবজেক্টগুলো নাই কেন বাম পাশেরটা, কারণ এই স্টুডেন্টের সাবজেক্ট চয়েসটা আমি পিসি থেকে অলরেডি দিয়ে ফেলছি। তারপর তোমাদের মোবাইল থেকে কিভাবে দিতে হবে সেই কারণে ভিডিওটা মেক করতেছি। আমি এখানে বলে দিই, দেখো এখানে লেখা আছে, লাল যে লেখাটা আছে দেখো, আচ্ছা you have already completed the subject choice list, এটা আমি দিয়ে ফেলছি, এই কারণে লেখাটা আসছে। তবে এখানে তোমাদের লেখা থাকবে, তুমি এখানে যে সাবজেক্ট গুলো, হ্যাঁ ড্রপ এন্ড ড্রাগ এগুলো করতে পারবা, টেনে নিচে উপরে নিতে পারবা, সেই বিষয়টা লেখা থাকবে তুমি যদি সাবজেক্ট চয়েস না দাও। এখানে অ্যাভেলেবেল যে বিষয়টা আছে, এখানে তোমার সাবজেক্ট গুলো থাকবে, তুমি যতগুলো সাবজেক্টের জন্য বা সাবজেক্টের যে শর্তগুলো আছে সবগুলো পূরণ করতে পারলে বি ইউনিটে সবগুলো সাবজেক্ট থাকবে। এই স্টুডেন্টটা এখানে দুইটা সাবজেক্টের এখানে আইএমএল বা ইংলিশ এখানে পূরণ করতে পারে নাই, তার কারণে এই সাবজেক্টগুলো এখানে ছিল না। এখানে দেখো তোমরা এই যে ডান পাশে এখানে কিন্তু এই দুটো সাবজেক্ট নেই।
এ ইউনিটের ক্ষেত্রে এই বিষয়গুলো বেশি হবে, ডি ইউনিটের ক্ষেত্রে হবে যারা যে সাবজেক্টের কন্ডিশন গুলো আছে, শর্তগুলো আছে লয়ের ক্ষেত্রে বা অন্যান্য বিষয়গুলো, সেগুলো পূরণ করতে না পারলে সেগুলো শো করবে না এবং সেগুলো তুমি চয়েসই দিতে পারবে না। এটা হচ্ছে কথা আর কি। এখান থেকে তুমি শুধু ক্লিক করবা, এখানে চলে আসবে, ক্লিক করবা, ডান পাশে চলে আসবে, ঠিক আছে? এবং ডান পাশে নিয়ে এসেও তুমি এখানে টেনে উপরে নিতে পারবা, নিচে নিতে পারবা। তোমাদের আমি দেখিয়েছি, তোমরা পিসিতে চাইলে আমার একটু ভালো করে দেখে আসো। এখানে ভালোভাবে সাবজেক্ট সম্পর্কে জেনে বুঝে নির্ভুলভাবে কোনটার কেরিয়ার কিরকম জট আছে কিনা সেই বিষয়গুলো নিয়ে আমি already A B C D সবগুলো ইউনিটের ভিডিও মেক করছি, ঠিক আছে? এখানে তোমরা একটু চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারো। তারপর সাবজেক্টগুলো এখানে তোমার যে পছন্দগুলো আছে, ঠিক আছে, তোমার যে এখানে ভবিষ্যৎ, সেই বিষয়গুলো মাথায় রেখে চয়েস দিতে হবে, সেগুলো ভাবে ধারাবাহিকভাবে এখানে সাজাবা। হ্যাঁ, এখানে বাংলা আমি history, Islamic history, philosophy, education, education means হচ্ছে I E R, তারপর হচ্ছে Bangladesh studies, Persian language, literature and Sanskrit, এই বিষয়গুলো আমি দিয়েছি। তুমি চাইলে এভাবে সাজাতে পারো, তোমার যে ব্যক্তিগত পছন্দ থাকে তুমি সেভাবে সাজাতে পারো। তারপর তুমি এখানে ক্লিক করবা you have, এখানে যেটা বিষয়টা আছে এখানে থাকবে তোমার সাবমিট লেখা, এখানে আমার লেখা আছে you have already complete the subject choice, তোমার এখানে সাবমিট বিষয়টা থাকবে। তুমি এখানে সুন্দর করে বারবার চেক করে এখানে যে সিলেক্ট করার পর বারবার রিচেক রিচেক চেক করে সুন্দর করে তারপর তুমি এখানে সাবমিটে ক্লিক করবা। সাবমিটে ক্লিক করার পরে তোমার একটা পিডিএফ শো করবে, সেখান থেকে এখানে যে একটা আইকন আছে তুমি এখানে চাইলেও এখানে ডাউনলোড করতে পারবা, এখান থেকে ক্লিক করো, তোমার সেই পিডিএফটা আসবে এরকম। দেখো আমি দেখাচ্ছি, এই যে সাবজেক্ট চয়েস সংক্রান্ত যে বিষয়টা চলে আসছে, তারপর তুমি এটা ডাউনলোড করে নিবা। এবং তুমি যে চান্স পাও, ঠিক আছে, তুমি যে এখানে সাবজেক্ট পাও, তোমাকে অবশ্যই যখন এখানে ভর্তি হতে যেতে হবে এই বিষয়টা তোমাকে সাথে নিয়ে যেতে হবে। তো এটা খুবই গুরুত্ব সহকারে রেখে দিবা, সুন্দর করে প্রিন্ট করে কম্পিউটার দোকান থেকে যখন চান্স পাবা তখন এই বিষয়টা তোমার অবশ্যই লাগবে ভর্তি হতে, বুঝতে পারছো? আর যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আস্ক করতে পারো কমেন্ট বক্সে, যদি কিছু না বোঝার থাকে এখানে আমার পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে এস এম এস করতে পারো। এটাই আর কি, অন্য কিছু জানা থাকলে সেগুলো কমেন্ট করো। Thank you all. একটা নির্ভুল সাবজেক্ট চয়েস দাও।